আজকে উপজেলা পরিষদ, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের আমাদের প্রতীক বরাদ্দের দিন ছিল। এসে আমি চেয়েছিলাম ফুটবল মার্কা প্রতীক এবং সেটাই এখানে মনোনীত হয়েছে আমি ফুটবল মার্কা প্রতীকে। আগামী উপজেলা পরিষদ নির্বাচনে নির্বাচিত হয়ে আমি কাপাসিয়া উপজেলার নারী নেতৃত্বের বিকাশ তথা আমাদের বর্তমান প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যেভাবে নারী নেতৃত্বকে উনি প্রাধান্য দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং অবহেলিত নারীদের কর্মোদ্যমী করার জন্য উদ্যোক্তা তৈরি করতে নারীদের যেসব ভূমিকা, সেগুলোতে আমি সক্রিয় কার্যক্রমে অংশগ্রহণ করব। এবং আমাদের সিমিন হোসেন রিমি আপা মহিলা নারী নেতৃত্বের উনি খুবই নারী নেতৃত্বের প্রতি বিশ্বাসী এবং নারী নেতৃত্বের জন্য উনি আমাদের উপজেলায় সকল রকম কার্যক্রম চালু রেখেছেন, প্রতিনিয়ত এগুলো অব্যাহত আছে এবং ওনার হাতকে শক্তিশালী করতে ওনার পাশে থেকে আমি সকল রকমের কাজ করে যাব ইনশাল্লাহ। এবং এই উপজেলা পরিষদ নির্বাচনে আমি বিজয়ের 70% বিশ্বাসী যে আমি 70% ভোট নিয়ে আমি বিজয়ী হব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।